মন্দ নারী জাহান্নামের আযাব। যে নারী অপবিত্র, যে নারী পরকীয়ায় আসক্ত, যে নারী বেহায়া, দুশ্চরিত্র, বেপর্দা, যে নারী স্বামী থাকতো অন্য পুরুষের দিকে নজর দেয় আসক্ত, ওই নারী জাহান্নাম, ওই নারী জাহান্নামের টুকরা। ওইটা আযাব, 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 ওইটা আযাব। ওর হাতে নয় বছরের বাচ্চা মেয়েও আর তখন নিরাপদ থাকে না। আড়াল করলে কি হবে? পৃথিবী তো জেনেই গেছে। গোপন করলে কি হবে? লুকোচুরি খেললে কি হবে? পৃথিবী তো জেনেই গেছে, পৃথিবী তো জেনেই গেছে। নয় বছরের বাচ্চা মেয়ের আপন সন্তানের হত্যাকারিনী কে? আর লুকাইয়া লাভ কি? এই সমাজের অধপতন কোথায় নেমে গেছে? এই সমাজ কি পরিমাণ পচন ধরছে আমরা তো জানি দোস্ত। কত স্বামীর, কত যুবকের, কত পুরুষের কত আহাজারি, চোখের কান্না, একাকিত্বের যন্ত্রণা আমরা জানি তো। আমগো কাছে তার দোয়া চায় না, আমগো কাছে তো দোয়া চায় একলা একলা। আমরা তো শুনি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না দুনিয়া হুলওয়াতুন খাদিরা, নিশ্চয়ই দুনিয়া হচ্ছে বড় মিষ্টি, বড় সুন্দর। আল্লাহ বলছেন, নবীজি বলছেন, আল্লাহ বড় সুন্দর করে দুনিয়া সাজাইছেন, লোভনীয়, আকর্ষণীয়। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আল্লাহ তাআলাই তোমাদেরকে দুনিয়ায় তার খলিফা বানিয়ে থাকতে দিয়েছেন। আমাদেরকে দুনিয়ায় অবস্থান করার সুযোগ দিয়েছেন কে? ফায়ানজুরা কাইফা তা'মালুন, সাজিয়েছেন গোটা দুনিয়া আল্লাহ। নারীর সৌন্দর্য আল্লাহই দিয়েছেন, চেহারার সৌন্দর্য আল্লাহই দিয়েছেন, হাজারো দুনিয়ার নাজ ও নিয়ামতের সৌন্দর্য আকর্ষণ আল্লাহই দিয়েছেন। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াত মিনান নিসা, নারীর সৌন্দর্য আল্লাহর, নারীর আকর্ষণ আল্লাহর ইচ্ছা, আল্লাহর দান, আল্লাহরই ফয়সালা। সন্তানের প্রতি আকর্ষণ, সম্পদের প্রতি আকর্ষণ, আল্লাহ তাআলা বলেন এগুলো সব আল্লাহ দিছেন। তো আল্লাহ তাআলা নবী বলেন এই সব কিছু দিয়ে দুনিয়া সাজিয়ে আল্লাহ খেয়াল করছেন। আল্লাহ তো বলে দিছেন এটা হালাল, এটা হারাম, এটা করো, এটা ছাড়ো, এটা উচিত, এটা অনুচিত, এটা জায়েজ, এটা না জায়েজ। নবী তো বুঝাই দিছেন আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, যা হালাল উম্মত আমি তা স্পষ্ট বলে দিয়েছি, যা হারাম তা স্পষ্ট বলে দিয়েছি। ফায়ানজুরা কাইফা তা'মালুন, আল্লাহ দেখতেছেন তোমাদের প্রত্যেককে, তোমরা কে কি আমল করছো। নবীজি বলছেন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারাহ, রব্বুল আলামিন বলে বান্দা তুমি কি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? আবার বলেন কতক্ষণ? রব্বুল আলামিন দেখেন কতক্ষণ? আল্লাহ ঘুমায় কখন, বিশ্রাম করে কখন, ক্লান্ত হয় কখন, ভুলে যায় কখন, পথ হারায় কখন, বেখেয়াল হয় কখন। লা ইয়াদিল্লু রাব্বি ওয়ালা ইয়ানসা। আল্লাহ বলেন, আমি কখনোই পথ হারাই না, আমি আমার একটা সৃষ্টিকেও এক সেকেন্ড ভুলে যাই না। সাত আসমানের ঊর্ধ্বে যখন আমার ফেরেশতা হাঁটে আমি সেটাও যেমন দেখি, সাত তবক জমিনের নিচে যেই পিঁপড়া হাঁটে আমি সেটাও একই নজরে দেখি। গভীর সাগরের তলদেশে ওই প্রাণীটাকে যখন আমি রিজিক দেই, হিমালয় পর্বতের চূড়ার প্রাণীটাকেও আমি আল্লাহ তখনই রিজিক দেই। একই সাথে একই সময়ে মায়ের পেটে যখন আমি বাচ্চা বানাই, তো কোটি কোটি জন্তু জানোয়ারের পেটেও আমি আল্লাহ তখনই বাচ্চা বানাই একসাথে একসাথে। ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব বিষয়ে একই সময়ে সমান ক্ষমতাবান। অতএব ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই, আড়াল করার কোনো সুযোগ নাই, আড়াল করার কোনো সুযোগ নাই, আল্লাহকে লুকাবার কোনো সিস্টেম নাই দোস্ত। ছেলেরা বাপ নিজের বরবাদি নিজেই করছ, নিজের বরবাদি নিজেই করছো। যে নারী বেহায়া, যেই মেয়ে অসৎ চরিত্রের, বেপর্দা নারী, বেহায়া নারী, কোনো দিন ছেলের সাথে হারাম সম্পর্ক করছে, ও মনে করছে কেউ দেখে না। তোমরা অনেক ছেলে রাত দুইটা বাজে, রাত একাকিত্বে কোনো গোপন জায়গায় মনে করো ছবি দেখছো, মোবাইল, নারী নর্তকী, উলঙ্গ দৃশ্য, ভেবেছো দোস্ত কেউ দেখে না। খোদার কসম রব্বুল আলামিন প্রতি সেকেন্ড ডাক দিয়ে বলে, আনিস আমি দেখতেছি। আহসাহুল্লাহু ওয়া নাসুহ, আল্লাহ বলে যদিও তুমি ভুলে যাও, আমি রব্বুল আলামিন কিন্তু গুনে গুনে রাখছি। আহসা অর্থ হলো গুনে গুনে রাখছি, আমি কিন্তু গুনে গুনে রাখছি বান্দা, গুনে গুনে রাখছি। ফায়ুনাব্বিউকুম বিমা আমিলু, প্রতিটা কর্ম সম্পর্কে কিয়ামতের দিন আমি আল্লাহই তোমাকে জানাবো। ওয়া শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলে তোমার কান, চোখ, তোমার সারা দেহের চামড়া হাসরের দিন আমি আল্লাহর কাছে তোমার সব বিষয়ে আমি আল্লাহর সামনে সাক্ষ্য দেবে, কথা বলবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, পায়ের নিচের ওই জমিন তোমার সব খবর আমি আল্লাহর কাছে বলবে। তাহলে আজ যেমন এখানে বসছেন এটা যেমন সাক্ষ্য দেবে, সেদিন যখন মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, নারীর আড্ডায়, গানের আড্ডায় বসছেন, সেই জমিনও সাক্ষ্য দেবে, সেই জমিনও সাক্ষ্য। এই জন্য রাত গভীরে আলহামদুলিল্লাহ সবরের সাথে আমরা মনোযোগ দিছিলাম, শুনছিলাম। আমি সবার কাছে অনুরোধ করি, আমার এক এক কথাই, আমি সারা দিন রাত এই কথাই বলি, ফিকিরে একটাই, যে আমরা যেন দুই অংশ, এই কিশোর যুবক নওজোয়ান যারা, তোমরা তোমাদের ব্যক্তি চরিত্রের দিকে আরেকটু যত্নবান হও, আর অভিভাবক শ্রেণী যারা, আপনারা আপনাদের স্ত্রী সন্তানের ঈমান, আমল, নামাজ, সেজদা, তাদের আখিরাতের বিষয়ে আরেকটু যত্নবান।
এই আমার এই দুইটা কথা মূল কথা, আমার জীবনের দুইটা কথা। আর সবসময় এই দুইটা কথাই ঘুরে বেড়াই। অভিভাবককে বুঝাইতে চেষ্টা করি যে রে বাপ, হালাল হারাম, জায়েজ না জায়েজ, যেমনে পারেন সংসারের ঘর, বিল্ডিং, দালান, সোফা এইগুলো পূরণ করে আপনি কবরে চলে গেলেন। চোখের সামনে দেখে গেলেন ছেলেটা কোনোদিন ফজরের নামাজ পড়ে না, মেয়েটা পর্দা করে না, স্ত্রী পর্দা করে না। আমনে থাকতেই দেখে গেছেন প্রতিদিন আমনের ঘরে রঙিন টেলিভিশন চলে, প্রত্যেক দিন বউ বাচ্চা নাচ গান, নর্তকীর ছবি, নাটক, সিনেমা দেখে, রোমে রোমে ছেলে মেয়ের হাতে বড় মোবাইল, মনের মতো আড্ডা দিতেছে, গান দেখতেছে, নাচতেছে, খাইতেছে, ঘুমাইতেছে। এই হালাতে রাইখা সংসারের স্ত্রী সন্তানকে আমার আব্বা আপনি যে কবরে যাইতেছেন, কি নিয়ে যাইতেছেন, কি নিয়ে যাচ্ছেন, কি বলবেন ফেরেশতার কাছে? ফেরেশতা বুঝি আপনার সোফার কথা জিগাইব, খাটের কথা জিজ্ঞাসা। আর যুবক ভাই তোমাদেরকে বলি, ওই চাচা, ওই বাপ, ওই দাদা যে বৃদ্ধ হইছে, তুমিও ওই পর্যন্ত যাইবা, খোদার কসম তার কোনো নিশ্চয়তা নাই। আমরা কে কতক্ষণ বাঁচবো তার কোনো নিশ্চয়তা নাই।